আসসালামু আলাইকুম শাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan আপনাদের কাছে কৃতজ্ঞ, অনেক সাপোর্ট করেছেন। এবারও ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। কাশপুর চাঁদমহল সিনেমা দেখেন কি অবস্থা, ফাটাফাটি, লোকে লোকারণ্য। মানে এই ১৩তম দিনে, মানে ২ সপ্তাহে এই ছবি এখনো এইভাবে চলতেছে। এখনো এই ২ দিন, ৩ দিন, ৪ দিন, ৭ দিনের ticket sold out, night show চলতেছে। মানে এটা কি ভাবা যায় ভাই? হ্যাঁ, এইটা যে ইন্টারন্যাশনাল মানের ছবি হয়েছে এতে কোনো সন্দেহ নাই। আর এরাই হলো প্রকৃত সাকিবিয়ান। যে যতই চাপাবাজি করো, চাপাবাজিতে কাজ হবে না ভাই। ঈদের দিন নামায় দেয় ছবি, আর আপনি চাপাবাজি করেন, হ্যাঁ, আপনার চাপাবাজি চলবে না। এই যে দেখেন আরেকটা জায়গার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, কেউ টিকিট পাচ্ছে না, বুঝছেন? একবারে এই কাশপুর, তারপরে আপনার জয়দেবপুর, এই যে সেনা অডিটোরিয়াম সাভার, এই ইয়ে মধুমিতা, তারপরে আপনার লায়ন, ওই দিক দিয়ে মধুবন, তারপরে আছে আপনার ইয়ে সিলেট শ্রীমঙ্গল নন্দিতা, ওদিক দিয়ে গাইবান্ধা রুমা সিনেমা হল, মানে ময়মনসিংহ এত বড় ছায়াবাণী সিনেমা হল, ওইখানেও মানে দর্শকের ক্রাউড এরকম সব জায়গায় চলতেছে। আমার মনে হয় কোরবানি ঈদের আগ পর্যন্ত এটা এভাবেই চলবে। আর প্রডিউসার এর মধ্যে আবার ঈদ বোনাস দিয়ে দিচ্ছে সবাই, এটা জানেন? ঈদ বোনাসটা হলো কি জানেন? যে ওই আপনার ৩ দিনের টাকা নিবে না, এটা ঈদ বোনাস হিসাবে দিচ্ছে। এই প্রথম শুনলেন তাই না? এখন ভিতরের সিনারি দেখেন, ভিতরে কি অবস্থা, মানে দাঁড়ানোর জায়গা নাই। তারপরে আবার লোকজন ওই যে সিট খুঁজতেছে, এখানেও আনন্দ ঘামতাছে, হ্যাঁ, এই জামা টামা খুললা বইতাছে একজনে ওই আপনার বেঞ্চের মধ্যে, ওই যে একটু চৌড়া লম্বা করে বেঞ্চ, তারপরে টুল, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত যে কি দৃশ্য দেখতেছে, মানে অবাক ব্যাপার। এই যে বেঞ্চে বসে রয়েছে দেখেন, কিনারে লম্বা করে ওয়ালের সাথে বেঞ্চে বসছে, অনেকেই মাটিতে বসছে আর দাঁড়ায় রয়েছে, সব অপেক্ষা করতেছে খালি কখন শুরু হইব, লেক্কা দিয়ে বইয়া পড়বো। যারা হ্যাটার্স আছে তাদেরকে দেখার জন্য শেয়ার করবেন। আর এই মাসের মধ্যেই এই সাকিবিয়ান ফোরামটা করবো প্রেস ক্লাবে, সাংবাদিক সম্মেলন করে সবাই আসবেন। আরও যারা সাকিবিয়ান আছে তাদেরকে নিয়ে আসবেন। মানে কোনো কথা নাই ভাই, এটা করতেই হবে। নাহলে চিন্তা করেন, মন্ত্রণালয়ে আটকাই দিচ্ছিল। ফারুকি যখন শুনলো যে আমার মন্ত্রণালয় ঘেরা হবে, আগেই ভয় পায় সারে দিচ্ছে।
তারপরে সেন্সর বোর্ডে এখানেও আমরা ঘেরাও করে তারপরে আনকাট ছাড়পত্র নিয়ে আইছি। অনেকেই অনেক কথা বলতেছে, ওদের কথা আর বলতে চাই না। অনেক সাকিবিয়ানরাও পছন্দ করে না, আর কত গালাগালি, এগুলি ভালো লাগে না ভাই। তো আমার কথাটা হচ্ছে যাতে সবাই এই ভিডিওটা দেখতে পায় এবং প্রতিবাদ করতে পারে সাকিবিয়ানরা, তোমরা মিথ্যা কথা বলতেছো, তোমরা সত্য কথা বলো না। এখনও সব জায়গায় সারা বাংলাদেশ জুড়ে এটা হাউসফুল চলতেছে, আর নর্থ আমেরিকা এবং কানাডায় চলবে 18 তারিখ থেকে। তারপরে আরব আমিরাত, দুবাই, ওই ইয়াতে সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা, সব জায়গায় চলবে। অস্ট্রেলিয়া তো ওনার দেশ, উনি ওখানে বাস
এক বছরের উপরে হবে এই যে সাকিবিয়ান ফোরামটার কথা বলতেছি।
তারপরে উনি আবার বলছেন
তো আজকে আমার সৌভাগ্য যে সবাই আসছে, সবার সাথে আমি মিশতে পারছি।
নতুন ছবি আবার হবে, নতুন ছবি, কারণ উনি আসলে সত্যিকারের এই যে যদি আমরা সাকিবিয়ানরা ঘেরাও না করতাম তাহলে এটা
আমার অসুখ স্লো মোশন, মানে বাথরুমে যায় আর আসি, ঠিক আছে, লুজ মোশন। তো তারপরেও আমি আসতে বাধ্য হয়েছি এই ভালোবাসায়। আমরা যে shakib khan রে ভালোবাসি, shakib khan কি আমরা টাকা দেয়?
না না না,
আমরা ভালোবাসি হলো মন থেকে, নিঃস্বার্থভাবে।
আমরা যে অসম্ভবকে সম্ভব করছি, এটা সাকিবিয়ানরা আমরা সবাই গর্ব।
তো সেই জন্যই আমরা চাই এই আমাদের মতো এই যে এ আসে বরিশাল থেকে, এ আসে নিজের অফিস টফিস ফালাইয়া দিয়া।
আল্লাহ আমাদের সাথে আছেন, আপনারা সবসময় থাকবেন।
আমরা যারা এখানে আছি কিন্তু ফেলাইলে না, কিন্তু ব্যবসা আছে সবার, তাই না?
না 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 ভাই, সবার ব্যবসা আছে, কর্ম আছে, হ্যাঁ হ্যাঁ, আমরা চলি কেমনে?
আমরা চলি কেমনে? রাইট।
হ্যাঁ,
এই জন্য আমার কথা হচ্ছে কারো কোনো টাকা দেওয়া লাগবে না। আমার অফিস আছে উত্তরায়, আপাতত আমার অফিসটাই ব্যবহার করবো।
2017 সাল থেকে পর্যন্ত আপনারাও থাকবেন, করে যায়।
আমরা একটা সাকিবিয়ান ফোরাম করব, এটার হেড অফিস থাকবে ঢাকায়, 64টা ডিস্ট্রিক্টে 64টা অফিস থাকবে।
ভাই, কোন সময় ইউরোপে যাবো গা না আমেরিকায় যাবো গা, ঠিক আছে,
আমরা এই যে আজকে বিচ্ছিন্নভাবে যে এটা করলাম, এই এখানে আন্দোলনে অংশগ্রহণ করলাম, ঘেরাও আন্দোলন, এই ঘেরাও কর্মসূচি তখন হবে সুশৃঙ্খলভাবে, অফিসিয়ালি।
করে দিয়ে যাই,
এই যে ফারুকের মতো লোক গাঞ্জা টিসে ওই সেন্সর বোর্ডে বৈশা, ইয়াতে ওই মন্ত্রণালয়ে বৈশা দরদের মতো ছবি আটকায় দেয়।
বাজে না।
আজকে দেখেন আপনারা যে ডক্টর ইউনূস স্যার যে জাতিসংঘে গেল, ডক্টর ইউনূস স্যার যাওয়ার আগে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা গেছে না, তারা যা বসে থাকতো কখন কার সাথে মিটিং এর সুযোগ পাবে, পিএসদেরকে ধরবে। আর ডক্টর ইউনূস স্যার যখন গেল তখন অর্ধ শতাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা সিরিয়াল দিয়ে বসে রয়েছে মিটিং করার জন্য। কেন? তাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য। আর ডক্টর ইউনূস স্যার বলতেছেন যে আমাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবে। তো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে হলে তো এই আমাদের চলচ্চিত্রটা একটা বিশাল অঙ্গন, অংশ না শুধু, আগে চলচ্চিত্র থেকে বেশি রাজস্ব আসতো, এখন গার্মেন্টস শিল্প থেকে বেশি রাজস্ব আসে।
একটা অংশ অংশ অংশ
তো চলচ্চিত্রকে বিশ্বমানের করতে হলে আপনারা মুখে মুখে বলবেন চলচ্চিত্রকে বিশ্বমানের করব, আর আপনারা ওই এই যে মার্কো, কেজিএফ, এই অ্যানিমেল ছবি দেখা বলবেন ওই রকম হলিউড বলিউডের মতো ছবি বানাইতে হবো। তা আপনাদের মন মানসিকতা আগে চেঞ্জ করবেন না, আপনাদের মন মানসিকতা আগে সংস্কার করেন, তারপরে আপনারা পথগুলি সংস্কার করেন, তারপর আপনারা এই নিয়ম কানুনগুলি সংস্কার করেন, তারপর আপনারা বলেন এসব কথা। আমরা ছবি বানাবো বিদেশে যাইয়া, এই একটু হোল্ড করেন। আমরা ছবি বানাবো বিশ্বমানের, কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশের লোকেশন খুঁজে, আর আপনারা এখানে আনলেই বলবেন যে এটা চলবে না, এটা চলবে না, এটা কোন ধরনের কথা? আপনারা বলবেন বিশ্বমানের ছবি করতে হবে, আমরা বিশ্বমানের ছবি দিছি। এখন আমরা এই ইয়াতে মন্ত্রণালয়ে আটকায় দিবেন, ওই আর এক প্রোডাকশন হাউসের চামচামি করবেন, এসপিএফ এর চামচামি করবেন, আমি ইয়ে কি জানি বলে চরকি আর আলফাইয়ের চামচামি করবেন। আমরা কি ভাইতে আইছি? আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা মাগনা ছবি চালাই না। আপনারা চাচ্ছেন বাংলাদেশকে সমৃদ্ধ করতে, সেই সাথে চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে। একমাত্র shakib khan হিরো, যার ছবি চলে, আর কারো ছবি চলে না। যদি shakib khan রাগ করে ফিল্ম ছাড়া দেয়, ওই যে বেকার সমিতিগুলি ধ্বংস হয়ে যাবে।
বেকার সমিতি, বেকার সমিতি।
তখন আপনারা কোথায় করবেন সমালোচনা? বৈশা বৈশা কার গুহায় আঙ্গুলি করবেন? টাকা একবারে দেখলাম কয় ফাইটিং ফুটিং, আরে বড় ফাইটিং ফুটিং না, বলে অ্যাকশন মুভি। কথা আগে ঠিক, তুই কি পরিচালক কি বুঝস?
না।
তোর ছবিটা গতবার ঈদের দিন নামাই দিছে।
অপমান, অপমান, লজ্জা।
শাকিব খানের ছবি তুফান এখনো চারটে হলে চলতেছে, বিশ্ব জুড়ে চলতেছে। আগে নিয়ম নীতি সংস্কার করেন, তারপরে যাদেরকে বসাবেন তারা কি ওটার উপযুক্ত কিনা, ওই লেভেলের কিনা, তাদেরকে সেন্সর বোর্ডে মন্ত্রণালয়ে বসান। তারপরে দেশের কথা বলেন, দেশের কথা ভাবেন, সমৃদ্ধ করার কথা বলেন, চামচামি করবেন না, ইন্ডিয়ার রেসপন্সারি করবেন না।
সার্টিফিকেটের কথা বলেন, সার্টিফিকেট তিনটা দেওয়া হয়েছে।
অনেক অনেক বছর ধরে এই চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য পায়তারা চলছে।
পায়তারা চলতেছে বাংলাদেশে।
আজকে
আমার হাত ঘুরিয়ে দাও, ভেঙে দাও।
এই দেশে আজকে গণতান্ত্রিক সরকার নাই, এদেশে আজকে রাজনৈতিক সরকার নাই, ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে, সেইখানেও গ্যাঞ্জাম করতেছে ওরা। ওদেরকে ওইখান থেকে আমরা অপসারণ চাই।
ওরা কি চায়? উৎখাত করা হবে, উৎখাত করা হবে।
সবাই যদি এক থাকেন তাহলে আজকে এখানে
আজকে
আমরা যা দেখাইলাম, পরবর্তীতে হাজার হাজার লোক থাকবে, লক্ষ লক্ষ লোক থাকবে, ঠিক আছে?
টিজার ছিল, টিজার।